দীর্ঘ পনেরো দিন যাবৎ তালাবন্দি অবস্থায় রয়েছে পিতরাইপাড়া উপস্বাস্থ্য কেন্দ্র। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীনে পিতরাইপাড়া উপস্বাস্থ্য কেন্দ্রটি দীর্ঘ পনেরো দিন যাবৎ তালাবন্দী হয়ে রয়েছে। এতে করে এলাকার অসুস্থ রোগীরা চিকিৎসা পরিষেবা নিতে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। পিতরাইপাড়া থেকে বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের দূরত্ব প্রায় সাত কিলোমিটার। বর্তমান সময়ে সামান্য অসুস্থ হলেও লোকজনেরা বাইখোড়ায় ছুটে আসতে হয়। এ নিয়ে স্থানীয় লোকজনেরা জানান যে যেই জায়গায় উপস্বাস্থ্য কেন্দ্রটি দেওয়া হয়েছে সেই জায়গার মালিক উপস্বাস্থ্য কেন্দ্রের গেটে তালাবন্দি করে রেখেছে। এ বিষয়ে এলাকাবাসী দক্ষিণ জেলার স্বাস্থ্য আধিকারিক জে এম দাসকে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে সঠিকভাবে স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন স্থানীয়রা। লোকগুঞ্জনে শোনা যাচ্ছে, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান জায়গার মালিককে উপস্বাস্থ্য কেন্দ্রে তালা দেবার পরামর্শ প্রদান করেন এবং জায়গার মালিকের পাশে থাকার প্রতিশ্রুতি প্রদান করেন। এতে করে সরকারি আধিকারিকও তাপস দত্তের দাপটে কিছু করতে পারছে না ও স্থানীয় লোকজনেরা ভয়ে তাপস দত্তের বিরুদ্ধে মুখ খুলতে পারছেন না। সকলেই চাইছে রাজ্য সরকার যেন ঘটনার সুষ্ঠু তদন্ত করে এলাকাবাসীর স্বার্থে উপস্বাস্থ্য কেন্দ্রটি তালা মুক্ত করেন।
ওইসে অফিসটা যে বন্ধ বন্ধ পনেরো দিন, আজকে পনেরো দিনে চলে এই অফিসটা বন্ধ হয়েছে। এটা জায়গার মালিক এটা তালাটা বন্ধ করছে। উনি কি ব্যাপার, এটা চাকরি চাইছে কি না এটা আমরা বুঝে না। আমাদের গ্রামের মানুষকে সবাইকে খুলিতা কইছেন না, কিন্তু তালা বন্ধ। আমাদের গরিব মানুষ, মেহনতের মানুষ এখানে বাইখোড়া আর আমাদের ভিতরে পরে এখানে সাড়ে সাত কিলোমিটার দূরত্ব আছে, ডিস্টেন্স। আমরা এখন গরিবেরা কেউ এখানে ইয়া একটা ট্যাবলেট পেয়েছে না।
ও, কে তালা মারছে?
তালা মারছে জায়গার মালিক।
হ্যাঁ, তাদের নাম?
এই তো জায়গার মালিক তো সুন্দর এরিয়া।
ও, তো এখন আপনারা এই বিষয় নিয়ে কারোর জানাইছেন না?
আমরা জানাইছি, আমরা আমরা বাইখোড়া জেন দাস সেনুর কাছে আমরা জানাইছি, স্যার সেনু স্যার উনি আইয়া দেখছি ওখানে তালা বন্ধ, তাই কিতা করা নিচে, হ্যাঁ এটা তো আমরা জানি না এখন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে পিতরাই পুম্পাপাড়া।
এখন আপনারা কি চান?
আমরা তালা খুলে দেওয়ার জন্য সবাইকে আমরা অনুরোধ করছি।